কালীঘাট মায়ের মন্দির দর্শন করতে এসে দেখতে পেলাম মা গঙ্গায় জোয়ার এসেছে। জোয়ারের জল একদম মায়ের মন্দির পর্যন্ত চলে এসেছে। দেখুন বন্ধুরা, কত জল, চোখের মিনিশে একদম জলের তলায় সব কিছু চলে যাচ্ছে। দেখুন, মায়ের মন্দির অবধি জল চলে এসেছে। এখানে দোকান পাশারি যা আছে সব কিছুই জলের তলায় চলে যাচ্ছে। দেখুন কত জল, দেখতে দেখতে জল যে এত বেড়ে যাচ্ছে, দেখুন মনে হচ্ছে বাঁধ ভেঙে গেছে, বাঁধ দিয়ে জল ঢুকছে, হুড় হুড় করে জল চলে এসছে। রাস্তাঘাট জলমগ্ন, জলে একদম ভেসে যাচ্ছে কালীঘাট। বন্ধুরা দেখতে থাকুন পুরো ভিডিওটা, কিভাবে জল আসছে আর কিভাবে জল মানে রাস্তা ভেসে যাচ্ছে দেখুন।
দেখতে দেখতে কত জল হয়ে যাচ্ছে। কালীঘাট গঙ্গার জল ঢুকে গেছে, জোয়ারের জল ঢুকে গেছে। দেখুন এখানে মায়ের মন্দির আর এই জল। জল হয়ে গেছে। দেখতে দেখতে কত জল হয়ে যাচ্ছে। কালীঘাট মায়ের মন্দিরের এখানে জোয়ারের জল চলে এসেছে। দেখুন কত জল রাস্তায়, কত লোক। এটা গির্জা, কালীঘাট গির্জা। আর এই জল।
আমি এখানে 30 মিনিটের মতো দাঁড়িয়েছিলাম। 30 মিনিটের মধ্যে দেখতে পেলাম এতটাই জল বেড়ে গেছে, আমার হাঁটু পর্যন্ত জল হয়ে গেছে, এক কোমর করে জল হয়ে গেছে। কালীঘাটে এতটা জল হয় তা তো জানতাম না। আমি জানতাম কালীঘাট মায়ের মন্দির অনেক উঁচু, কিন্তু দেখতে পেলাম একদম এক কোমর অবধি জল হয়ে গেছে।
বাঁধ ভেঙে জল ঢুকছে।
ওরে বাবা! আর আমি আর ভিডিও করতে পারলাম না বন্ধুরা, কি করব, যেটুকুন পেরেছি সেটুকুনি করেছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখুন কালীঘাট মায়ের মন্দিরেও জল আসে, এখানেও জল হয়, জলে ভেসে যায় রাস্তাঘাট। কত জল দেখুন, মনে হচ্ছে বাঁধ দিয়ে জল ঢুকছে, দেখতে পাচ্ছেন?
হু হু করে জল ঢুকছে,
মনে হচ্ছে গেট খুলে দিয়েছে। কি সুন্দর করে এখান দিয়ে জল চলে আসছে। দেখুন একদম চারিদিকে জলময়।
চারিদিকে জল।
যা টাইম
দোকান ঘর সব তলিয়ে গেল জলে, গোটাটাই জল।
জল তো কি হয়েছে, এদিকেও তো যাবি জল। ঠিক এখানটায় এত ঢেকা মেয়ে ছেলে কোথাও দেখিনি আমি। যা তোকে তো বলে।
মায়ের মন্দিরের গেট বন্ধ হয়ে গেছে,
এটা হচ্ছে মায়ের মন্দিরের গেট, এই গেট দিয়ে প্রবেশ করেন। এখানে পুজো দিতে আসলে এই গেট দিয়ে প্রবেশ করতে হবে। আর এইটা হচ্ছে মায়ের মন্দিরের চূড়া, দেখতে পাচ্ছেন মায়ের মন্দির একদম পুরো এরিয়া। তো পুরো এরিয়া ধরেই জলটাও আসে না, আসে অর্ধেকটা। আর যেদিকটা বেশি জল আমি সেদিকটা গিয়েছিলাম, কিন্তু আমি ভিডিও করতে পারিনি, সেখানে আমি মোবাইলটা বের করতে পারিনি, অনেকটা জল ছিল বলে। যদি পড়ে যেত তাহলে আমার ভিডিও করা বেরিয়ে যেত, তার জন্য আমি ভিডিওটা করিনি সেখানে। আমি যেখানে জল কম সেখান দিয়েই করেছি। মানে এদিকটায় জল সবে এসছে তখনকার এই ছবিগুলো ভিডিওটা করলাম। আমি ভেতর দিকে গিয়েছি, এই দেখুন কতটা জল, দেখেছেন হাঁটু অবধি চলে গেছে।
একদম দোকান টোকান ডুবে গেল, কত জল,
আমি হাঁটু অবধি জল ওই অবধি ছিলাম, কোমর অবধি জল যায়নি। মানে মেন রোড দিয়ে অনেকটা জল ছিল বন্ধুরা, একদম মায়ের মন্দিরে যে মেন রোড দিয়ে আসবেন বাজার দিয়ে, সেই দিক দিয়ে একদম পুরো জল, এক কোমর করে জল।
ডুবে গেল জলে।
চুবিয়ে দে না, জলই তো আর কি আছে।
নিয়ে গেছে চান করাবো।
জল
ধুয়ে নিবি জলে, যা ভালো করে জলে। হ্যাঁ, জল ঢেলে যেমন
আর পায়খানার ভেতরে জল ঢুকে গেছে, সব পায়খানার জলগুলো পাশ দিয়ে ঘুরে।
হ্যাঁ বাবা, ইস, ছি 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 ছি।
মায়ের ওখানে
যা একটু শুয়ে তারপরে আমি।